আমার বারান্দা বাগানের এই গাছটাতে দেখো কি সুন্দর কুড়ি এসেছে, কি ভালো লাগে তাই না এই ফুলগুলো দেখতে, আর মিষ্টি একটা গন্ধ। আচ্ছা, এই গাছটা কি লতানে হয় এটা আমার কিন্তু জানা নেই, তবে ডালটা এতটা বড় হয়ে গেছে দেখে মনে হচ্ছে একটা সাপোর্ট দিলে যেন ভালো হতো হয়তো। আর এই গাছটাকে দেখো, এটার নাম হচ্ছে ক্যালাথিয়া। মানে পাতাগুলোই এত সুন্দর না, ফুলের দরকার পড়ে না। আর পাতাগুলো দেখো এত শাইনি, কোনো জল দাঁড়ায় না, সেই অনেকটা কচু পাতার মতন আর কি। পাতাটা জল পাচ্ছে অথচ ভিজছে না, কিন্তু বিন্দু বিন্দু আকারে জলগুলো কি সুন্দর উপর থেকে গড়িয়ে চলে আসছে, দারুণ লাগছে দেখতে। দেখে মনে হচ্ছে কি যে একটা ওয়াক্সি কোটিং থাকে না, ওরকম দেয়া আছে যেন। কি সুন্দর লাগছে বিন্দু বিন্দু জলগুলো। মাঝে দু চার দিন আর গাছগুলোতে জল দিও নি, কারণ রোজই তো বৃষ্টি হয়, একবার যে জলটা দিচ্ছি গোড়ায় থেকেই যাচ্ছে জলটা, বেশি জল দিলে আবার ওদেরকেই অত্যাচার করা হয়ে যাবে আর কি। যাই হোক, আজকে তাও একটু স্নান করার মতন করিয়ে দিলাম। এই গাছগুলোকে দেখাই, দাঁড়াও। এই যে সেই ছোট ছোট গাঁদার চারা বেরিয়েছিল, একবার দেখিয়েছিলাম বোধহয়। ফুলগুলোকে কুচিয়ে কুচিয়ে ফেলি, সেই থেকেই আর কি গাছগুলো গজিয়েছে। দেখো এখন দেখলে একদম গাঁদা গাছের মতোই লাগছে, কিছুটা তো বড় হয়েছে।
আর একটু বড় অবধি যদি বাঁচাতে পারি ঠিকঠাক করে, তাহলে না হয় আলাদা পটের মধ্যে দিয়ে দেবো সেগুলোকে। আর দেখো কয়েকটা গার্ডেন ডেকোরেশনের জিনিস কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি ভালো করে। এগুলোও অ্যাকচুয়ালি বলতে পারো যে এক ধরনের পাগলামির শখ আর কি। মাঝখানে শখ হলো যে মিনিয়েচার পুতুল কিনবো, তো সেগুলোও কিনলাম কয়েকটা। তারপরে শখটা যেন আরও বেড়ে গেল, এবার মনে হলো গার্ডেনে কয়েকটা পুতুল রাখা দরকার, সেই শখ থেকেই আর কি এগুলো কেনা। দেখো এগুলো হচ্ছে খরগোশ, ভীষণই কিউট, সামনে থেকে দেখতে এত সুন্দর। অ্যামাজন, ফ্লিপকার্ট, মিশো সবেতেই পেয়ে যাবে। আমি বোধহয় মিশো থেকে কিনেছি এটা। আরও কয়েকটা নানা ধরনের অর্ডার তো দিয়ে রেখেছি, দেখি এর মধ্যেই হয়তো হাতে পেয়ে যাব। আর পেয়ে গেলে তো ভিডিওতে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। যাই এবারে ঘরের ভিতরে ঢুকি, এক কাপ চা খাই, তারপরে রান্না বান্নার কাজে হাত দেব।
Where is it? Sorry, sir. Don't worry. We quite a fall, didn't we, Master Bruce? And why do we fall, Bruce? So we can learn to pick ourselves up.
কি চাই সোনু? কই সোনু কই? বউ ও লেচনা, কি দেবো? কি চাই? কি চাই? কি চাই? দাঁড়া দাঁড়া দাঁড়া, বিস্কুট, বিস্কুট চাই, বিস্কুট চাই, বিস্কুট। আচ্ছা বিস্কুট দেবো, দেবো। চলো দেখি ওই ঘরে, ওই ঘরে চলো। বিস্কুট। কি হয়েছে? ভো ভো করছিলি কেন? ছোটকু বিস্কুট নিয়ে নিচ্ছে? সোনু বিস্কুট ছোটকু নিয়ে নিচ্ছে? মামা বিস্কুটটা নিয়ে নিচ্ছে নাকি? ছোটকু তুমি বিস্কুটটা নিয়ে একটু দূরে সরে যাও না, এদিকে যাও, এদিকে যাও, তুমি এদিকে যাও, হ্যাঁ যাও। লেজ দিয়ে, হ্যাঁ লেজ দিয়ে বিস্কুট ঝেড়ে পরিষ্কার করে নাও। এদিকে সরো, ওর বিস্কুটের পাশে গিয়ে তো বসার দরকার নেই। সোনু খাও, সোনু নিচে বিস্কুট নিয়ে, এই যে এ নাও, এ নাও, পারলে জি খাও। ছোটকু সর, বসতে দে আমাকে, বসতে দে, বসতে দে রে, সরে যা।
আজকে বসার খুব একটা সময় নেই, অন্যদিন যেমন চায়ের কাপ হাতে নিয়ে গিয়ে বসে কিছুটা সামনাসামনি বকবকও করি তোমাদের সাথে, মানে কাজের তাড়ায় আর সেসব পারবো না। সকাল সকালই কতগুলো মানে কাচাকুচি করে দিয়েছিলাম, সেগুলো মেলে তো দিয়েছি। জানি না কতক্ষণ ওয়েদার ঠিক থাকবে, এগুলো যত তাড়াতাড়ি শুকিয়ে যায় আমি তুলে নিতে পারলে কিছুটা আমার নিশ্চিন্ত, কারণ এরপরে যদি বৃষ্টি এসে যায়, একটু বেলা বাড়লেই রেগুলার বৃষ্টি রেগুলার বৃষ্টি, মানে কী যে অবস্থা যাচ্ছে। দাঁড়াও আমার রান্নার কাজটা কিছুটা এগিয়ে নিই, তারপরে আগের দিনের ভিডিওটা আমি কিন্তু পুরোটা কমপ্লিট করিনি, কিছুটা পোর্শন বাকি রয়ে গেছে, ওই ক্লিপিংসগুলো এই ভিডিওর সাথে জুড়ে দেবো ভাবছি। ভাতটা বসিয়ে দিয়েছি আগে ভাগে, এদিকে ভাত বসেছে আর ওদিকে বসেছে ডাল সিদ্ধ, তো প্রেশার কুকারে হচ্ছে সেটা। প্রথমে ভাবলাম হলুদটা বেশি দিয়ে ফেললাম হয়তো, এরপরে নাড়িয়ে চাড়িয়ে নিলে বোঝা যাবে যে ঠিক আছে কিনা। না, খুব একটা অসুবিধা হচ্ছে না মনে হচ্ছে। ডালটা এদিকে হতে থাক, ততক্ষণ তোমাদেরকে বরং সেই কাঠবেড়ালিটাকে একবার দেখাই। ও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, যে অবস্থায় এসেছিল আর কি তখন তো ছোটই ছিল একদম, এখন কয়েকদিন খাওয়া দাওয়া করে কিছুটা বড় হয়ে গেছে। দাঁড়াও দেখাই। কুটকুট করে সারাদিন ধরেই বাদাম খাচ্ছে, সাথে ফল টলও খায়, যা যা টুকটাক আমরা খাই আর কি একটু একটু করে তো দিই। রেখেছি বটে ওকে খাঁচায়, তবে এ তো আর খাঁচায় রাখার জিনিস নয়। অনেকেই কিন্তু চেয়েছে, বলেছে যে ভালো করে রাখবো, যাদের বাগান বাড়ি আছে ধরো বাগানের গাছে উপরে তুলে দেবে। তো দেখা যাক কার কাছে পাঠানো যায়। আমরা হয়তো এইভাবে তো খাঁচায় রাখতে পারবো না, কয়েকটা দিন রাখার কথা রাখছি। তবে হাবভাব দেখে মনে হচ্ছে যে এরা কিন্তু ভালো পোষ মানে, ভালো করে ট্রেনিং দিয়ে দিলে ঘরেও ছেড়ে রাখা যায়। তবে আমাদের ঘরে যে চারজন রয়েছে সোনু বাবুরা, মানে তাদেরকে ভরসা করে ওকে ছেড়ে দেওয়া একদমই উচিত হবে না। আর এই যে খাঁচার মধ্যে বদ্রি পাখিরা রয়েছে, এরা তো সারাদিন ধরে কিচিরমিচির করে। কাঠবিড়ালি কিন্তু বোধহয় বেশ মজা লাগে ওদের ডাকটা। এইরকম বাইরেটায় বেরিয়ে এসে ওদের দিকে তাকিয়ে বসে থাকে। যাই আবার রান্নাঘরে, দেখি কটা রান্না কমপ্লিট হলো আর কটা এবার বসাতে হবে। ভাতটা আর একটু বাকি আছে, মিনিট 10 হবে হয়তো। এদিকে ডাল মোটামুটি কমপ্লিট, এবার নামিয়ে রেখে দেবো অন্য পাত্রে। বাড়িতে এখন নানু আছে, তো নানুর জন্য ডাল করতেই হচ্ছে, আর ডালের সঙ্গে খাওয়ার জন্য একটুখানি আলু ভাজা।
মোটামুটি সকালবেলার মতো রান্নাবান্না কমপ্লিট হলো, মানে ভাত আর ডিম আলুর তরকারিটা আমার জন্য, তো রাতের বেলায় সবাই খাবো সেটা। নানু তো আবার নিরামিষ খায়, তো তার জন্য ডাল আলু ভাজা আর সাথে পাঁপড় ভেজে দিয়ে সকালবেলাটা চালিয়ে দিই। রাতের বেলায় না হয় পনিরের তরকারি করব, তখন তো রুটি দিয়ে খাবে আর কি সেটা। আসলে গতকালের ভিডিওটা যারা দেখেছো তারা তো জেনেই গেছো যে আমরা গেছিলাম একটা দিন মকাডক ভ্যালির কাছে ঘুরতে, নিজেদের মতো নিজেরা একটু এনজয় করে কাটিয়েছি যাকে বলে। একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, তারপরে ঘোরাঘুরি করেছি, এই আর কি। তো যখন আমরা ওখান থেকে রওনা দিলাম বাড়ির দিকে আর কি, তখনও কিন্তু ওয়েদার মোটামুটি ঠিকঠাকই রয়েছে, মেঘলা করে আছে অবশ্যই আকাশ, তবে বৃষ্টি কিন্তু নামেনি। এরপরে কিছুটা পথ এগোনোর পরেই যা জোরে সেদিন বৃষ্টি নেমেছিল কি আর বলি। তবে ভালো লাগছিল কিন্তু আসলে চেরাপুঞ্জি সৌন্দর্যটাই তো লুকিয়ে আছে যেন বৃষ্টির মধ্যে। মেঘ বৃষ্টি এগুলো মানে না থাকলে সেটা আর চেরাপুঞ্জি কিসের। চলো তাহলে আমাদের সাথে তোমরাও এগোতে থাকো আর বৃষ্টিটা একটু এনজয় করো। পাগলের মতন বৃষ্টি হচ্ছে তখন, মানে বৃষ্টির ধাক্কাতে গাড়ি এদিক ওদিক হয়ে যাচ্ছে এমন কন্ডিশন। তার মধ্যেই আমরা বললাম যে এই জায়গাটা দেখতে এত সুন্দর লাগছে, মানে দৃশ্যটা ক্যামেরাবন্দি না করলেই নয় আর কি। এটার নাম হচ্ছে, মানে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে ওটার নাম চেরাপুঞ্জি ক্যাফে। এই ক্যাফেটা মানে ভিতরে কখনো ঢুকে দেখিনি, বাইরে থেকেই বারবার দেখেছি, অসাধারণ সুন্দর লাগে। আর আজকে বৃষ্টি হচ্ছে বলে যেন একদম মানে কি বলবো একটা আলাদা মাত্রা পেয়ে গেছে।
দেখি এই ক্যাফের পাশ দিয়ে যে রাস্তাটা আছে এটা ধরে এগোলে মানে ক্যাফেটাকে জাস্ট গোল করে একবার ঘোরা যায় কিনা, যদি অ্যালাউ করে তাহলে ঘুরে আসি।
ক্লোজ লেখা আছে তো, লেখা আছে ক্লোজ। বললাম তো আমি ক্লোজ।
ভিতরটায় এখনো যদিও ঢুকতাম না, তবে ক্লোজডও লেখা রয়েছে। আসলে আমরা আজকে এত খাওয়া দাওয়া করে এসেছি, ফলে খাওয়ার কোনো ইচ্ছা তো নেই। কত তাড়াতাড়ি বাড়ি পৌঁছতে পারি এবারে দেখি, যে হারে বৃষ্টি পড়ছে এখনো। তবে বেশ এনজয় করছি গাড়ির মধ্যে বসে এভাবে বৃষ্টিটা উপভোগ করা, কি বলবো একটা আলাদা অভিজ্ঞতা। মানে আজকে যে কটা কাজই করা হয়েছে, যে কটা জিনিসই করা হয়েছে, সবগুলোই দারুণ ভালো। চলার পথেই এই জায়গাটায় মানে পরপর কয়েকটা দোকানপাট রয়েছে, তো যাওয়ার সময় দাঁড়িয়েছিলাম চা খাওয়ার জন্য, এখনো আরেকবার দাঁড়ালাম। এই জায়গাটা একটু দেখাই, দাঁড়াও। বৃষ্টি কিন্তু এক নাগাড়ে পড়েই চলেছে।
নদীটা তখন দেখতে খুব সুন্দর লাগছিল, এখন তো বৃষ্টি পড়ছে। আমি ভাবছিলাম জলটা পেরিয়ে যদি ওই পারে সবুজ লনটাতে যাওয়া যায় আর কি, মাঠের মধ্যে। কোথা দিয়ে যাব তো বুঝতে পারছি না। লোকাল লোকজন তো যায়, মাঠের মধ্যে লোকে বসেও আছে দেখতে পাচ্ছি, কিন্তু যাবোটা কিভাবে? ভারী সুন্দর জায়গাটা।
জলটা হতে পারে অনেকখানি ডিপ, উৎসাহের বসে যে পার হয়ে চলে যাব এমনটাও চলবে না আর কি, বেশি সাহস দেখানো হয়ে যাবে।
বৃষ্টিটা একটু থেমে গেলে কিছু না কিছু একটু চেষ্টা হয়তো করা যেত।
এই যে নদীটা এগিয়ে গিয়ে এই বাঁ দিকে ঘুরে চলে যাচ্ছে। যারা যেতে পারলে ভাল লাগতো, কিন্তু হবে না তো আর কি করব। যাই হোক, ফিরে যাই, গাড়িতে গিয়ে বসি। এক নাগাড়ে মুষলধারে বৃষ্টি পড়ে যাচ্ছে, বেশ জোরে বৃষ্টি পড়ছে।
হাতে ছাতা রয়েছে, অসুবিধা কিছু নেই, তবুও এদিক ওদিক ছাট আসছে, ভিজে তো একটু একটু যাচ্ছি। এটা একটুখানি ঘুরে বেড়াচ্ছিল আমাদের পেছন পেছন, তো বিস্কুট কিনে ওকে খেতে দিয়ে দেওয়া হলো, খাক নিজের মনে বসে বসে। আসলে ও একটু ইনজিওর্ড মনে হচ্ছে, কোনোভাবে আঘাত পেয়েছে হয়তো, চোখটা জিভটা একটুখানি অস্বাভাবিক আছে। চলো আমরা রওনা দিয়ে দিলাম এবার বাড়ির দিকে। তো মাঝপথে আর কোথাও দাঁড়াবো না, সোজা বাড়িতে গিয়ে থামবো। এদিকে একটা ট্রাক উল্টে গেছে আর কি।
রাস্তার কন্ডিশন এরকম হলে এরকমই হবে।
চলো তাহলে আজকের এই ভিডিওটাকে না হয় এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি ফিরে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ভালোবাসা।